ট্রাম্প বললেন, গাজায় ৬০ দিনের যুদ্ধবিরতি চূড়ান্ত করতে প্রয়োজনীয় শর্তে সম্মত হয়েছে ইসরায়েল। মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প মঙ্গলবার বলেছেন, ইসরায়েল গাজায় যুদ্ধবিরতির জন্য প্রয়োজনীয় শর্তে সম্মত হয়েছে। তবে হামাস এই চুক্তি মেনে নেবে কিনা তা এখনও স্পষ্ট নয়। প্রশাসনের দুই কর্মকর্তার বরাত দিয়ে বলা হয়েছে, হামাস এখনও এই প্রস্তাবে সম্মত হয়নি। ট্রুথ সোশ্যালে দেওয়া এক পোস্টে ট্রাম্প বলেন, কাতার ও মিশর এই চুক্তি পৌঁছে দেবে। ট্রাম্প লেখেন, আমার প্রতিনিধিরা আজ ইসরায়েলিদের সঙ্গে গাজার বিষয়ে একটি দীর্ঘ ও ফলপ্রসূ বৈঠক করেছেন। ইসরায়েল ৬০ দিনের যুদ্ধবিরতি চূড়ান্ত করতে প্রয়োজনীয় শর্তে সম্মত হয়েছে। এই সময়ের মধ্যে আমরা সব পক্ষের সঙ্গে কাজ করব যুদ্ধ শেষ করার জন্য। কাতার ও মিশর যারা শান্তি প্রতিষ্ঠার জন্য কঠোর পরিশ্রম করেছে, তারা এই চূড়ান্ত প্রস্তাব পৌঁছে দেবে। আমি আশা করি মধ্যপ্রাচ্যের মঙ্গলের জন্য হামাস এই প্রস্তাব গ্রহণ করবে, কারণ এর চেয়ে ভালো প্রস্তাব আর আসবে না, বরং পরিস্থিতি আরও খারাপ হবে। এই বিষয়ে মনোযোগ দেওয়ার জন্য ধন্যবাদ। সিএনএন জানিয়েছে, মঙ্গলবার কাতারি কর্মকর্তারা হামাস ও ইসরায়েল উভয় পক্ষের কাছে নতুন একটি ৬০ দিনের যুদ্ধবিরতির প্রস্তাব পাঠিয়েছেন, যা ট্রাম্প প্রশাসনের সমর্থনে তৈরি হয়েছে। একটি সূত্র জানায়, প্রস্তাবটি তৈরি হয়েছে প্রেসিডেন্ট ট্রাম্পের বিশেষ দূত স্টিভ উইটকফের নেতৃত্বে মাসব্যাপী পর্দার আড়ালের আলোচনার মাধ্যমে। ওই একই দিনে ইসরায়েলের কৌশল বিষয়ক মন্ত্রী রন ডারমার ওয়াশিংটনে ট্রাম্প প্রশাসনের শীর্ষ কর্মকর্তাদের সঙ্গে বৈঠক করেছেন। তবে ট্রাম্পের বক্তব্যের পরেও একটি ইসরায়েলি সূত্র সিএনএনকে জানিয়েছে যে ইসরায়েল এখনও এই প্রস্তাবে আনুষ্ঠানিকভাবে সম্মতি দেয়নি। আলোচনার মূল বাধা এখনও সেই আগের মতোই যুদ্ধ শেষ করার সময়সূচি ও নিশ্চয়তার বিষয়। প্রস্তাবের ভাষায় কী পরিবর্তন আনা হয়েছে সে বিষয়ে বিস্তারিত জানানো হয়নি। সূত্রটি জানিয়েছে, নেতানিয়াহু ট্রাম্পের সঙ্গে বৈঠকের পর আলোচনায় অংশ নিতে একটি প্রতিনিধি দল পাঠাতে পারেন। এই প্রস্তাব এমন সময় এসেছে যখন কাতার কিছুদিন আগেই ইরান ও ইসরায়েলের মধ্যে একটি সাময়িক যুদ্ধবিরতিতে মধ্যস্থতা করে এবং ট্রাম্প প্রশাসনের আগের একটি গাজা যুদ্ধবিরতির প্রস্তাব হামাস প্রত্যাখ্যান করার পর। একটি সূত্র জানিয়েছে, নতুন সংস্করণে হামাসের আগের আপত্তিগুলো বিবেচনায় রাখা হয়েছে। যুদ্ধবিরতির সময় ইসরায়েলি জিম্মিদের মুক্তির বিনিময়ে ফিলিস্তিনি বন্দীদের ছাড়া হবে। হোয়াইট হাউস এই প্রস্তাবের বিস্তারিত বিষয়ে কোনো মন্তব্য করেননি, যদিও ট্রাম্পের পোস্টের আগেই সংবাদ মাধ্যমে তা প্রকাশিত হয়। ট্রাম্প আগামী সোমবার ইসরায়েলের প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহুর সঙ্গে বৈঠক করার কথা রয়েছে। নেতানিয়াহু এখনও যুদ্ধবিরতি নেবেন না গাজায় হামলা বাড়াবেন সেই বিষয়ে সিদ্ধান্ত নিচ্ছেন। মঙ্গলবার এক ইসরায়েলি সামরিক কর্মকর্তা বলেন, ইসরায়েল এখনও তার সব যুদ্ধ লক্ষ্য পূরণ করতে পারেনি, তবে হামাসের শক্তি ক্ষয়প্রাপ্ত হওয়ায় এবং তারা লুকিয়ে পড়ায় লক্ষ্যবস্তু নির্ধারণ কঠিন হয়ে পড়েছে। নেতানিয়াহু রবিবার বলেন, ইরানে ইসরায়েলি সামরিক অভিযানের পর অনেক সুযোগ সৃষ্টি হয়েছে, যার মধ্যে গাজায় বন্দী থাকা জিম্মিদের ফেরানোর সম্ভাবনাও রয়েছে।
মঙ্গলবার ট্রাম্প সাংবাদিকদের বলেন, আগামী সপ্তাহে নেতানিয়াহুর সঙ্গে বৈঠকে তিনি খুব কঠোর অবস্থান নিয়ে থাকবেন এবং পূর্বাভাস দেন যে প্রধানমন্ত্রী যুদ্ধ শেষ করতে চান। তিনি চান, আমি বলতে পারি তিনি চান। আমার মনে হয় আমরা আগামী সপ্তাহে একটি চুক্তিতে পৌঁছাতে পারব, ট্রাম্প বলেন। তবে প্রস্তাব থাকলেও যুদ্ধবিরতিতে সম্মত হওয়া এখনও বড় চ্যালেঞ্জ। হামাস দীর্ঘদিন ধরে স্থায়ী যুদ্ধবিরতির দাবি করে আসছে, তাই তারা সাময়িক ৬০ দিনের যুদ্ধবিরতিতে সম্মত হবে কিনা তা পরিষ্কার নয়। হামাস এখনও তার মূল দাবি থেকে সরে আসেনি, যুদ্ধের সম্পূর্ণ অবসান ও তাদের ক্ষমতায় থাকা, যা ইসরায়েল কখনো মেনে নেবে না। তবে একটি সূত্র জানায়, কিছু ইঙ্গিত পাওয়া গেছে যে হামাস তাদের কঠোর অবস্থান থেকে কিছুটা নমনীয় হতে পারে। ধন্যবাদ সকলকে।